রেকর্ড ভেঙে দিল সৌদি আরব সরকার। পূর্বে এমন কোনো রেকর্ড ছিল না। হুরুপ প্রাপ্তদের জন্য রেকর্ড ভেঙে দিল সৌদি আরব সরকার। আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান জসিম আবারও যুক্ত হলাম একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। প্রবাস টিভি বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং প্রবাসে থাকা সবাই আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অবাক করা তথ্য নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। একটা শেয়ারে আপনার আঙ্গুলের ব্যথা হবে না বা আপনার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ 110 লাখ প্রবাসী, 20 লাখ প্রবাসীর উপকার হতে পারে। ঠিক আছে, কারণ একটা তথ্য, ভুল তথ্যের জন্য সে অনেক কিছু হারাইতে পারে, আবার একটা ভুল তথ্যের জন্য সে এই সৌদি আরব থেকে অনেক কিছু থেকে বঞ্চিত হতে পারে। তাই সঠিক তথ্যগুলাই পৌঁছে দেওয়ার জন্য আপনার একটা শেয়ার মানে আপনার একটা প্রবাসীর অনেক বড় উপকারে আসে। আপনার যদি এই বিষয়টা জানা থাকে তাহলে অবশ্যই শেয়ার করে আরেকটা ভাইকে জানানোর সুযোগ করে দিবেন। তাহলে একটা ভাই খুব সহজে এই দেশে সে থাকতে পারে, সে কর্ম করে খেতে পারে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটার সাথে থাকবেন। তো ভিডিওর ফার্স্টেই বলছি, সৌদি আরবের রেকর্ড ভাঙতে যাচ্ছে সৌদি আরব সরকার। কারণ এর আগে এরকম সুযোগ 6-7 বছরের ভিতরে পিবিএস দিছে বলে কোনো প্রবাসী জানে বা আছে এটা আমাদের জানা নাই। কারণ হুরুপপ্রাপ্তদের বিশেষ করে হুরুপপ্রাপ্তদের সুযোগ এরকম ভাবে দিছে, এরকম রেকর্ড সৌদি আরবে নাই। সৌদি আরবে এরকম রেকর্ড নাই। আপনারা জানেন 2021-এ একবার হুরুপপ্রাপ্তদের, যারা আমেল আইডি বিষয় আছেন, হুরুপপ্রাপ্তদের সুযোগ দেওয়া হয়েছে, 2024-এও সুযোগ দেওয়া হয়েছে। ঠিক আছে, আবার এখন 25 চলমান, সাওয়াক খাস যারা ডোমেস্টিক ওয়ার্কার তাদের সুযোগ এখনো চলমান। আবারও ধামাকা অফার নিয়ে সৌদি সরকার উপস্থিত হতে যাচ্ছে। আমরা যতটুকু জানতে পারছি বা জানতে পারছি বিভিন্ন অথেন্টিক সোর্স থেকে বা দেখছি আমাদের খেদমা থেকে, অনেকেই কাফেলা হয়ে গেছে, তলব কমপ্লিট হয়ে গেছে। তো অবাক করার বিষয় হচ্ছে কোনো ঘোষণা ছাড়া, কোনো ঘোষণা, অগ্রিম ঘোষণা ছাড়া এই কাজগুলো হচ্ছে। সৌদিতে এখন অনেক আইন নিয়ম যারা যেগুলো হচ্ছে ঘোষণা ছাড়া, মানে পরবর্তীতে ওগুলো ঘোষণা আসবে, কিন্তু তার আগেই এগুলাই যারা খেদমাতে কাজ করে, আমরা যারা খেদমাতে আছি তারা এগুলা কি জানতে পারি। তো এর আগে এগুলাই ছিল না এরকম ভাবে। তো এখন আবারও আমেল আইডি ভিসা যারা আছেন, হুরুপ খাইছেন, তাদের জন্য বিশাল একটা ধামাকা অফার নিয়ে আসলাম। হয়তো কিছুদিনের মধ্যে এটা সরকারি সিস্টেমে, মানে এটা হয়তো বা বেসরকারি সিস্টেমে হয়তো বা এটা এন্ট্রি হয়েছে, বা সরকারি সিস্টেমে আবার হয়তো পারে, নাও হইতে পারে। তো যেহেতু এখন হচ্ছে, অতএব আপনার দেরি করার কোনো সুযোগ নাই, লেট করার কোনো সুযোগ নাই, আপনি এখনই আপনার কাজটি সেরে ফেলুন। তাহলে কাদের জন্য এখনকার সুযোগগুলো চলতেছে আমি শর্টকাটে বলে দিচ্ছি, ভিডিওটা লং করব না। শর্টকাটে যদি কাজ করাতে যান প্রতারক থেকে দূরে থাকবেন। এখন কিন্তু প্রতারক তো ফাঁদ ফাঁদবে, অতএব প্রতারক থেকে দূরে থাকবেন। আপনার কাজটা যেখান থেকে আপনার মনে হবে মিষ্টি মুখের হাসিতে ভেজাল বেশি, অনেক ইউটিউবার আছে মিষ্টি মুখের হাসি দেখবেন, কিন্তু পরবর্তীতে আপনি টাকা দিবেন, আপনার টাকাটা নিয়ে সে ইয়া করবে, এবং রাস্তাঘাটে তো প্রতারকের অভাব নেই। এখন সবচেয়ে বেশি হচ্ছে আমাদের এই প্ল্যাটফর্মগুলোতে, ঠিক আছে। আর আমরা যারা ছোট ইউজার আছি তাদেরকে তো অনেকে মূল্যায়নই করে না, ঠিক আছে। আপনি একটা কথা মনে রাখবেন, যারা ছোট তারা অবশ্যই বড় হওয়ার জন্য আপনার সাথে প্রতারণা করতে চাইবে না, ঠিক আছে, সে যদি বড় ধরনের কোনো মুসিবতে না ফাঁসে। তো অতএব আপনারা সবাই চেষ্টা করবেন আমাদেরকে সাপোর্ট করার জন্য, আমাদের সাথে থাকার জন্য, প্রতিনিয়ত আমাদেরকে পরামর্শ দিবেন। যদি আমাদের ভাই ভুল ত্রুটি হবে, আমি মানুষ, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালোবাসা থাকলে আমরা সবাই মিলিতভাবে আমরা বাংলাদেশিরা একটা জায়গায় যেতে পারবো ইনশাআল্লাহ। তো চলেন, কারা কারা এখন বৈধ হতে পারবেন শর্টে বলে দিচ্ছি। এক হচ্ছে আপনার টার্মিনেট হুরুপ আছে, এক বছরের ভিতরে আপনার টার্মিনেট মানে 24 সালের পরে যে টার্মিনেট হুরুপটা আসছে, ওনারা অবশ্যই কাফেলা হতে পারবেন, অবশ্যই কি এই লোকগুলাই কাফেলা হতে পারবেন। দুই নাম্বার হচ্ছে যারা অটোমেটিক হুরুপ আসছে, অটোমেটিক, কারণ এই 25 সালের পরে যারা এক্সিটে ছিল তাদের কিন্তু অটোমেটিক হুরুপ আসছে। এখন যদি এটার ক্ষেত্রে একটা সমস্যা আছে, একটা ক্রাইটেরিয়া আছে যে যদি আপনার জাওজাত, আপনার আগে জাওজাত প্রিন্টটা তুলতে হবে, জাওজাত প্রিন্ট তুলে যদি ওইটাতে বোঝা যায় যে আপনার এক্সিটও আছে হুরুপও আছে, তাহলে আপনি কাফেলা হতে পারবেন না। যদি দেখা যায় ওই প্রিন্টটা তোলার পর শুধু হুরুপ আছে, তাহলে কি আপনি কাফেলা হতে পারবেন, তলব দিতে পারবেন। অতএব দেরি না করে জাওজাত প্রিন্টের জন্য তলব দিয়ে জাওজাত প্রিন্টটা উঠাই ফেলতে পারেন। 3 নাম্বার হচ্ছে যারা মানে এক্সপিয়ারে আছেন, ওনারা তো কন্টিনিউ মানে এখনো পর্যন্ত সুযোগ আছে, আপনারা কি হুরুপ তুলে মানে আপনারা বৈধ হয়ে যেতে পারবেন। এখন দুই হুরুপ, দুই কিসিমওয়ালা হুরুপ আপনারা কি বৈধ হয়ে যেতে পারবেন। টার্মিনেট হুরুপ বা ডাইরেক্ট হুরুপ কোন কারণে খাইছেন, ঠিক আছে, এই দুই ধরনের। আরেক কিসিমের হচ্ছে যারা সরকারিভাবে হুরুপ অটো চলে আসছে। ওনারা যদি এক্সপিয়ার কাইটা হুরুপ লাগিয়ে থাকে, শুধু হুরুপটা থাকে, তাহলে আপনি কি কাফালা হতে পারবেন। এখন আপনার দেখার বিষয় হচ্ছে যারা এক্সপিয়ার থেকে অটো হুরুপ লাগছে এক্সিট থেকে, ওনারা জাওয়াজাত প্রিন্ট উঠাতে পারবে। আর দুই কিসিমের লোক জাওয়াজাত প্রিন্ট উঠাতে পারবে না। আপনার তলব দিলে আপনার তলবটা অটোমেটিক অ্যাকসেপ্ট হয়ে যাবে। এটা আমরা করে দেখছি, আমরা এটা পরীক্ষিত করে দেখলাম যে এটা ওইগুলো হচ্ছে। এখন কয়দিন থাকবে বা কয়দিন থাকবে, কোনো কয়দিন করা যাবে এটা বলা যাচ্ছে না। অতএব যে সময়টা করা যাচ্ছে এই কয় সময়ের ভিতরে আপনারা যোগাযোগ করেন, অবশ্যই আপনি লাভবান হবেন। অবশ্যই আপনি কি লাভবান হবেন। আপনি যদি মনে করেন যে না, এই দেশে আমার কিছু করার আছে, আপনি কিছু করবেন, তাহলে আর দেরি না করে এখনই আপনি তলবটা দিয়ে দেন, আপনার বৈধ হওয়ার সুযোগটা আপনি নিয়ে নেন। আমার কথা হচ্ছে ভাই, আমরা যেহেতু সৌদি আরবে আসছি, যদি আমাদের এখানে থাকতে হয় তাহলে বৈধতা নিয়েই থাকতে হবে। আর যদি মনে করেন যে না, আমি অবৈধ হিসাবেই ভালো আছি, যেখানে আছি ওইখানেই ভালো আছি, থাকতে পারেন। এটা আপনার জন্য আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। তো যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন। আর এইসব সংক্রান্ত কাজের জন্য আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, হোয়াটসঅ্যাপে ভয়েস করবেন এবং আমার নাম্বারে কল দিতে পারেন। এবং সাথে সাথে বলতেছি আবারও, আমার ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা ফলো করবেন। এবং যারা নতুন সৌদি আরবে আসতে চান, ঢুকতে চান, প্রতারকের হাত থেকে বাঁচতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঢাকা অফিস যমুনা ফিউচার পার্কের সাথে গ্রামীণ অফিসের ঠিক বরাবর সামনে, ঠিক আছে? যারা আমাদের অফিস থেকে নিশ্চয়তার সহিত আসতে চান, আপনাকে সবাইকে বলি যে আপনারা নিশ্চয়তার সহিত বিদেশে আসেন, নয়তো এই সৌদি আরব এখন আপনার জন্য জাহান্নাম হয়ে যাবে, ঠিক আছে? এবং যারা তাকামুলের জন্য সমস্যায় পড়ে আছেন যোগাযোগ করতে পারেন, মেডিকেলের জন্য প্রসেসিং করতে পারেন, ওমরা জিয়ারা এগুলোর জন্য কি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।